হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো শত্রু বা দুশমনকে দমন করার সুলেমানি আমল। তো আপনার যে কোনো ধরনের শত্রু থাকতে পারে, অনেক ধরনের শত্রু আছে মানুষের, এই যে কোনো শত্রু এই নকশা দিয়ে আপনারা কাজ করবেন। কাজ করলে ইনশাল্লাহ দুশমন দূর করবেন, দমন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনার যদি কোনো কাজে লাগাইতে চান তাহলে ভিডিওটির ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কোনো টানাটানি করে দেখবেন না। তো ইনশাল্লাহ ভিডিও সব কিছু বুঝতে পারবেন এবং কাজ করতে পারবেন। এটা সুলেমানি নকশা, মুসলমানি, যা মুসলমানরা করতে পারবে, কোনো কুফুরি টুফুরি কিছু না। তো ভিউয়ার্স, আমাদের দিয়ে যদি কোনো কাজ করাতে চান বা কোনো কিছু হেল্প চান তাহলে ওই যে নিচে দুই নাম্বার দেওয়া আছে, দু নাম্বার যোগাযোগ করবেন, উপরে নাম্বারে কল দিবেন, নিচের যে নাম্বার আছে ওই নাম্বারে imo আছে, ইমোতে কল দিবেন। আর উপরটাতে কোনো imo নাই, সরাসরি কল করতে হইব। তো এই নকশাটি আপনার শত্রু শত্রু বা দুশ্মনকে দমন করতে হলে নকশাটি প্রথমে লিখতে হইব যে কোনো সময় মঙ্গলবার রাত্রে পাক পবিত্র হয়ে লিখবেন জাফরান, মেশক, কালিজিরা, রাম সিন্দুর, কৃষ্ণ সিন্দুর, মেথু, কালিজিরা, সাদা মুরগের রক্ত এবং পেঁচার চোখ আর কাকের রুম লাগবে। ওই রুম দিয়া আপনার ওইটা যে কোনো একটা জায়গায় চালান ছাড়তে হইব, যে কোনো নদীর বড় নদীর মোহনায় গিয়া ওইটা চালান ছাড়তে হইব। চালান ছাড়লে ইনশাল্লাহ এই তিন দিনের ভিতরে আপনার শত্রু বা দুশমন, যে দুশমন হোক বা শত্রু, দমন হয়ে যাব। তো এটা মুসলমানি নকশা, আপনার পাক পবিত্র হয়ে কাজ করবেন, যে কোনো রাত্রে কাজ করবেন বৈশা রাত বারোটার পরে, এর আগে কাজ করলে কাজ হইব না। ইনশাল্লাহ কাজ হইব হান্ড্রেড পার্সেন্ট। আর যা যা বলছি ওইগুলা দিয়ে লিখতে হইব, ওইগুলা দিয়ে চালান ছাড়তে হইব, তাবিজ লিখা। তো বড় কোনো নদী মোহনা ছাড়তে হইব, যেখানে যে চালান ছাড়তে পারবেন ভালোভাবে, রাত বারোটা পরে চালান ছাড়বেন, ইনশাল্লাহ কাজ হইব। তো কারোর অনুমতি নিতে হইলে ওই ভিডিওটিতে কমেন্ট করবেন, না হয় ওই যে নম্বর আছে নম্বরে কল করবেন, ইনশাল্লাহ আমরা অনুমতি দিয়া দিব। এরপর কোনো হেল্প চাইলেও হেল্প দিয়া দিব, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার হেল্প করতে। তো ভিডিওটি যে কোনো মুসলমান মানুষও করতে পারবো, হিন্দুরাও করতে পারবো। তো পাক হিন্দুরা করলেও আপনারা আপনাদের গঙ্গার জল দিয়ে পাক পবিত্র হয়ে এই কাজটি করবেন, তো ইনশাল্লাহ কাজ হইব। তো আশা করি সবাই বুঝাইতে পারছি এইটা শত্রু দুশ্মনকে দমন করার সুলেমানি আমসল আমল। তো ভালোভাবে করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।